সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো তোমাদের গণিত বইয়ের 37 পৃষ্ঠার একটি সমস্যা, 5 নম্বর সমস্যা এটি আমি এখানে তুলে ধরছি। এখানে একটি ছবি দেওয়া আছে, ছবিতে কিছু তথ্য দেওয়া আছে, সেই তথ্য অনুযায়ী আমাদের এই সমস্যাটি সমাধান করতে হবে। দেখো, এই যে ছবিটি দেওয়া আছে এটি হচ্ছে পরীক্ষায় তোমাদের নাও থাকতে পারে, তবে এই অঙ্কটি তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষা এবং তৃতীয় প্রান্তিক মূল্যায়নে আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক। এখানে যদি ছবিটি দেওয়া না থাকে তাহলে ছবির যে তথ্যগুলো সেগুলো এখানে লেখা থাকবে। এই জন্য সমস্যাটি প্রথমে আমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে। দেখো, ডান পাশে একটি আয়তকার মেঝের ছবি দেওয়া আছে, কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। তো এই যে ডান পাশে একটি আয়তকার মেঝের ছবি দেওয়া আছে, এটি না থেকে যদি এরকম থাকে যে একটি আয়তকার মেঝের দৈর্ঘ্য 42 মিটার এবং প্রস্থ 36 মিটার, তাহলে কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই, এরকম থাকতে পারে। তো প্রথম প্রশ্ন হচ্ছে, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? এই দুইটি হচ্ছে দুইটি প্রশ্ন। এই দুইটি প্রশ্নের সমাধান আমরা এখন করব। প্রথম প্রশ্ন হচ্ছে, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে আমাদেরকে প্রথমে দেখতে হবে যে এই মেঝের দৈর্ঘ্য হচ্ছে 42 মিটার এবং প্রস্থ হচ্ছে 36 মিটার। আমরা লিখব মেঝের দৈর্ঘ্য 42 মিটার এবং প্রস্থ 36 মিটার, 36 মিটার। এরপরে আমাদের কি করতে হবে? সর্বোচ্চ, এখানে বলা আছে যে বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য, বৃহত্তম, সর্বোচ্চ, হ্যাঁ, এই ধরনের কথা যখন উল্লেখ থাকবে তখন আমরা কি করব? আমরা সাধারণত এটি গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে এই সমস্যাগুলোর সমাধান করব। তাহলে 42 এবং 36-এর গুণনীয়ক বা গসাগু আমরা নির্ণয় করব। এখন 42 এবং 36 আমরা ভাগ পদ্ধতিতে সহজেই করতে পারি। তাহলে হচ্ছে এখানে দুইটি জোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে, এখন একটি বিজোড় সংখ্যা অন্যটি জোড় সংখ্যা। তাহলে এখানে দেখো, এখানে 3 দিয়ে ভাগ যাবে, এখানেও 3 দিয়ে ভাগ যাবে।
আমরা পেলাম 7 এবং 6, এই দুইটিকে আর কোনো একক উৎপাদক দিয়ে, একই কোনো উৎপাদক দিয়ে ভাগ যাবে না। সুতরাং আমরা গসাগু নির্ণয় করব। গসাগু 2 গুণ 3 সমান 6। অর্থাৎ কি বলছে, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য। অতএব আমরা লিখতে পারি যে বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার। বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার। আমরা প্রথম প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছি। এখন হচ্ছে আমাদের দ্বিতীয় প্রশ্ন, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? অর্থাৎ আমরা এই কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য পেয়েছি হচ্ছে 6 মিটার। এক বাহুর দৈর্ঘ্য বলতে এখানে কার্পেট সাধারণত কি হয়, কার্পেট হচ্ছে বর্গাকার, লেখা আছে এখানে বর্গাকার। বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য পাইলেই হচ্ছে আমরা কি পাচ্ছি, অর্থাৎ 1 বর্গমিটার করে প্রতিটি কার্পেট। তাহলে এখানে 1 বর্গমিটার করে এই 42 মিটারের মধ্যে যদি আমরা বিছাই তাহলে এখানে কয়টি লাগতেছে কার্পেট? 6 7 42, 7টি কার্পেট লাগতেছে। একইভাবে আমরা প্রস্থের দিক থেকে যদি বিছাই তাহলে আমাদের 6টি লাগতেছে। তাহলে এদিক দিয়ে 7টি, এদিক দিয়ে 6টি, সম্পূর্ণ মেঝেটি ভর্তি করতে আমাদের যতগুলো কার্পেট লাগবে 7 এবং 6 গুণ করে যত হবে ততটি কার্পেট লাগবে। তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তর আমরা, আচ্ছা এইখানে 1 নম্বর লিখতে হতো 1, এরপরে হচ্ছে আমরা লিখব 2 নম্বর, 2 নম্বর। আচ্ছা এখানে বলা হচ্ছে যে দৈর্ঘ্য, মেঝের দৈর্ঘ্য, আমরা এখন লিখব যে মেঝের দৈর্ঘ্য 42 মিটার। অতএব মেঝের জন্য কার্পেট লাগবে 42 ভাগ 6 সমান কত? 6 7 42, 7টি কার্পেট লাগবে মেঝের দৈর্ঘ্যের জন্য, মেঝের দৈর্ঘ্যের জন্য। আবার মেঝের প্রস্থ 36 মিটার। অতএব মেঝের প্রস্থের জন্য কার্পেট লাগবে 36কে কত দিয়ে ভাগ করব? 6 দিয়ে, 6টি। সুতরাং আমরা লিখতে পারি, এখানে প্রশ্ন যেটি আছে, সুতরাং সম্পূর্ণ মেঝেতে বিছানোর জন্য কার্পেট লাগবে 7 গুণ 6 সমান 42টি। তাহলে উত্তর হচ্ছে 42টি। আশা করি তোমরা এই সমস্যাটি বুঝতে পেরেছো। এই ধরনের সমস্যা যদি সংখ্যা চেঞ্জ করে দেয় তাহলেও তোমরা এই নিয়ম অনুযায়ী করলে সমস্যাটি সমাধান করতে পারবে। ধন্যবাদ।